আমরা এখন আছি মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের সামনের ওভারব্রিজে। এইখানে সেকেন্ড আইআইটি IT festival অনুষ্ঠিত হচ্ছে। তো আজকে শুক্রবার, এদিকে প্রচুর জমজমাট, রাস্তার মধ্যেও মেলা চলতেছে, ভিতরেও একটা ফেস্টিভ্যাল চলতেছে। ভিতরে গিয়ে দেখি কি অবস্থা। RGB light হলে ভালোই। আমরা এই গেমিং ফেস্ট এখানেই যাবো। আচ্ছা, ম্যাচ চলতেছে। প্রাইজ মানি কত? 10K। দুই পাশে খেলা চলতেছে, এই পাশেও ফিফা চলতেছে, PS5 দিয়ে খেলা চলতেছে মাদ্রিদ আর ফ্রান্সের। মাদ্রিদ আর ফ্রান্সের খেলা মনে হয় শুধু ফিফাই সম্ভব। ওকে, এবার আমরা সকার দেখতে যাই। এইটা মনে হয় আরো ইন্টেন্স। এই পাশে টেনিস বল দিয়ে রোবো সকার চলতেছে। কয় মিনিটের খেলা?
5 মিনিটে খেলা হয়, 2.5 মিনিট 2.5 মিনিট করে।
2.5 মিনিট, 2.5 মিনিট হাফ।
হ্যাঁ, আর যদি ভাই রিস্টার্ট নেয় আর কি, রিস্টার্ট নিলে হলে কি 10 পয়েন্ট করে মাইনাস হয়, আর প্রতি গোলে 20 পয়েন্ট, 20 পয়েন্ট।
আর ব্রেক? হ্যাঁ, তাই প্রতি গোলে 20 পয়েন্টস।
কিন্তু লাস্টে পয়েন্ট হিসাব করা, লাস্টে যদি মানে তার বট নষ্ট হয়ে যায়, কিছু হয়ে যায়, একটা রিস্টার্টে 10 পয়েন্ট করে মাইনাস হয়, একটা রিস্টার্টে 30 সেকেন্ড টাইম পাবে সে বট ঠিক করার।
মাঝখানে ব্রেক কয় মিনিট? আচ্ছা আচ্ছা। আর হাফ টাইম কতক্ষণ?
হাফ টাইম বা 2.5 মিনিট।
2.5 মিনিট।
এটা বড়টাতে হলে 2.5 মিনিট, ছোটতে 2 মিনিট।
আচ্ছা, টোটাল 7.5 মিনিটের খেলা। গোল। ওকে, আর কি বাকি আছে?
ডিসপ্লে আছে।
যাই।
আমি সাইফুল্লাহ খালেদ। সো বেসিক্যালি আমরা এখন যাব হচ্ছে, আজকে তো আসলেন আইডিয়া স্কুলে, এখানে অনেকগুলো সেগমেন্টের এক্সিবিশন চলছে প্লাস কম্পিটিশন। আমরা হচ্ছে এখন, না আমি অবশ্যই স্কুলে পড়ি না, কিন্তু আমি হচ্ছে ইভেন্টটাকে কোঅর্ডিনেট করছি, যতটুকু গুছিয়ে দেওয়া যায়, ফুললি অর্গানাইজিং ওয়েতে কীভাবে করা যায়, কারণ ছোটো বাচ্চারা করছে, সো ওদেরকে কীভাবে হেল্প করা যায় এটা আমি করছি অ্যাজ এ কমিউনিটি পার্টনার হিসেবে আছে ওদের অর্গানাইজিং পার্টনারে।
আপনি কি এখনো স্কুলে পড়েন? হ্যাঁ হ্যাঁ।
সো ওই জায়গায় থেকে যতটুকু হেল্প করা যায় আর কি।
আচ্ছা, আপনি কোথায় আছেন এখন?
আমি পার্সোনালি এখন একটা স্কুলেই আছি, স্কুলে জব করছি।
আচ্ছা
সো স্কুলে এই অ্যাডমিন এইচআর হিসাবে কাজ করছি, স্কুলের অফিসিয়ালি জব করতেছি, তার পাশাপাশি স্টুডেন্টদেরকে কীভাবে হেল্প করা যায় এই নিয়ে কাজ করছি।
আচ্ছা।
একটা অর্গানাইজেশন আছে কল হেল্প the future, ওইটার আন্ডারে আসলে এই কাজগুলো ওদেরকে হেল্প করার জন্যই বেসিক্যালি কাজ করা, স্টুডেন্টদেরকে এনকারেজ করা, তারপরে স্টুডেন্টদেরকে কীভাবে গুছিয়ে কাজ করতে হেল্প করতে পারি এটা নিয়ে কাজ করা আর কি।
কেউ জানে না এখানে কি হইতেছে?
এখানে কেউ কি জানে?
যারা জাজ করছে
তারা কেউ নাই এখন?
এটা হচ্ছে কি আমার একটা প্রজেক্ট, যেটা হচ্ছে কি ভিটল ইউভি। মূলত ভিটল হচ্ছে কি vertical take off and landing. এটা খুব নতুন প্রযুক্তি, আমেরিকা ছাড়া অন্য কোনো দেশ এটা নিয়ে খুব ভালোভাবে এখনো কাজ শুরু করেনি। মূলত একটা প্লেন রানওয়ের প্রয়োজন হয় উড়ার জন্য, তবে একটা হেলিকপ্টার কি তার প্রয়োজন হয়? অবশ্যই না। হেলিকপ্টার জায়গা থেকে উঠতে পারে, আবার জায়গাতেই নামতে পারে। আবার অন্যদিকে একটা হেলিকপ্টারের ম্যাক্স স্পিড কত হয়? 140 নটিক্যাল মাইল। অন্যদিকে একটা প্লেনের 500-600 পর্যন্ত নটিক্যাল মাইল হয়। সো একটা plane huge faster. And then একটা প্লেন কিন্তু গ্লাইড করে, সে কিন্তু নিজের শক্তি দিয়ে আকাশে উড়ে না, সে হচ্ছে কি বাতাসের মধ্যে গ্লাইড করে একটা ঘুড়ির মতো। কিন্তু একটা হেলিকপ্টার কিন্তু গ্লাইড করে না, সে নিজের শক্তি দ্বারা আকাশের মধ্যে ভেসে থাকে। সো একটা প্লেন কিন্তু একটা হেলিকপ্টার থেকে অনেক বেশি এফিসিয়েন্ট অ্যাজ হচ্ছে কি স্পিডের দিক থেকে অ্যান্ড প্লাস শক্তি খরচের দিক থেকে। সো আমাদের এটা হচ্ছে কি দুটো সংমিশ্রণ। আমরা খুব টাইট স্পেসে যখন অপারেশন বা মিশন পরিচালনা করবো তখন হেলিকপ্টারের প্রয়োজন হবে, কিন্তু সেই মিশনটা যদি খুব দ্রুত করা যায় তখন আমার প্লেনের প্রয়োজন হবে। এটা হচ্ছে হাইব্রিড একটা মডেল। যখন আমি একটু কিছু দেখাতে চাই, যখন আমাদের কোয়াডকপ্টার থাকবে, আমরা জানি হেলিকপ্টারের একটা normal helicopter, bicopter, tricopter and then quadcopter, অর্থাৎ চারটা পাখা। আমাদের এটা দেখেন চারটা মোটর, চারটা ভার্টিক্যালি আছে, অর্থাৎ এগুলো এখন কোয়াডকপ্টার মোডে আছে। যখন আমরা আমাদের দ্বিতীয় মোডে যাব, অর্থাৎ আমরা ফরওয়ার্ড ফ্লাইট মোডে যাব, তখন আমাদের দুইটা মোটর সামনে টিল্ট করবে দুইটা সার্ভো দ্বারা। যখন এটা সার্ভো টিল্ট করবে তখন এগুলো হয়ে যাবে ফরওয়ার্ড ফ্লাইট মোড। তখন এটা প্লেনের গতি অর্জন করতে পারবে এবং এই দুইটার প্রয়োজন হবে না।
মানে এয়ারপ্লেন মোড, মানে ওই মোডে চলে যাবে যখন আর সেটা ড্রোন মোডে থাকবে।
এখন আমাদের ড্রোনে আমাদের যে এস্টিমেটেড স্পিড সেটা হচ্ছে 22 কিলোমিটার। অ্যান্ড then আমাদের যখন এই দুটো আমরা অন করি তখন আমাদের জিপিএস এস্টিমেটেড ছিল প্রায় 62-র মতো। যেহেতু আমরা একবার অ্যাকুরেট জিপিএস ইউজ করি না, তাই এটা অবশ্যই অ্যাকুরেট না, একটু এদিক সেদিক হবে।
আর এটা
এইটা কি অ্যাকচুয়ালি ফ্লাই করতে পারে, টেক অফ করতে পারে?
জি জি,
টোটাল 15 কিলোমিটার জায়গা ধরে মানে কাজ সম্পন্ন।
রেঞ্জ হচ্ছে 15 কিলো।
কাজ সম্পন্ন করতে পারে। আর মূলত এটা আমরা হচ্ছে কি, জি না, আমার ল্যাপটপে ছিল, ল্যাপটপ অফ করে দিয়েছি, পুরো শাটডাউন।
এটা কি দেখা যায়? আমরা কি এখন দেখতে পারি? চার্জ নাই ল্যাপটপে। কোন কোম্পানির ল্যাপটপ?
এটা সম্ভবত ডেল, আমার আব্বুর ছিল, Core i3 third generation, অনেক পুরানো।
ও নাইস, সেই এতে ম্যাক্সিমাম আউটপুট বের করে দিয়ে আসছে।
আমি জাস্ট খালি জি ম্যাক্সিমাম আউটপুট বের করে দিয়েছি। ও হচ্ছে কি সাংস্কৃতিক মোনা, ও ডিবেট সহ বিভিন্ন কবিতাও লেখে। তবে ও হচ্ছে এবার সায়েন্স প্রজেক্টে আসতে চাইছিল আমার সাথে, যে আসলে সায়েন্স প্রজেক্টে কেমন হয়। সো আমি ওকে নিয়ে আসছি।
আচ্ছা,
তুমি যদি তোমার পরিচয়টা একটু দিতে।
আসসালামু আলাইকুম, আমার নাম ইজাজ রহমান, আমি ন্যাশনাল আইডিয়াল স্কুল, মানে ওর সাথে আর কি আসা। IT বা সায়েন্স রিলেটেড কখনো কোনো কিছু যায় নাই। তো ও বললো যে সামনে একটা ফেস্ট আসতেছে, তো আমি ভাবলাম যে আমি যেহেতু এই সেক্টরে বা এখানে কোনো কাজ করি নাই, তো নতুন কোনো এক্সপিরিয়েন্স বা নতুন কিছু আছে কিনা, এই জন্য আর কি ওর সাথে আসা।
ধরো স্পন্সরদের উদ্দেশ্যে আমাকে একটা ল্যাপটপ, কোন টাইপের ল্যাপটপ পেলে ভালো হয়?
স্পন্সর করলে যে কোনো ল্যাপটপ।
স্পন্সর করলে যে কোনো laptop.
Well said, thank you, thank you.
ধন্যবাদ ভাই।
এইখানে আমরা আরেকটা জিনিস দেখতে পেয়েছি, সয়েল ডিটেক্টিং মেশিন।
আসসালামু আলাইকুম, আমার নাম মাহাদি ফাদিলাম, আমি মণিপুর উচ্চ বিদ্যালয় থেকে এসেছি। সো আমি আজকে মতিঝিল আইডিয়ালে আমার দুইটা প্রজেক্ট নিয়ে এসেছি। একটা হলো সয়েল ডিটেক্টর মেশিন, আর একটি হলো স্মার্ট ইভিএম। আমার এই প্রজেক্টের মূল লক্ষ্য হইতেছে, আমরা যে খালি বলি যে আমরা স্মার্ট বাংলাদেশে বসবাস করতেছি, না, আমরা সবাই কিন্তু স্মার্ট বাংলাদেশে থাকতেছি না। কৃষক ভাইদের জন্য এটা বানানো। সো এটা হলো আমাদের সয়েল ডিটেক্টর মেশিন। এই সয়েল ডিটেক্টর মেশিনে আমাদের সয়েল ডিটেক্টরটা যদি মাটিতে পুঁতে দেওয়া হয়, এখানে অটোমেটিকলি লেখা উঠবে ওয়াটার ডিটেক্টর is on. এখন অন করা নেই, কারণ সেট করতে হবে আবার। So water detector is on. আবার যখন মনে করেন যে পর্যাপ্ত পানি হয়ে যাবে, তখন অটোমেটিকলি এখানে বলে দিবে your water detector is off. এর ফলে কিন্তু কৃষকরা সহজেই বুঝতে পারবে যে পানি ঠিকমতো দেওয়া হয়েছে কি হয়নি। এর ফলে কিন্তু বাংলাদেশ একটা স্মার্ট বাংলাদেশে যেতেই পারবে এক না এক সময়। এটার দাম আমি এখনো হিসাব করিনি, আপাতত আমার প্রোটোটাইপ বানানো হয়েছে, বাজারেরটা আমি সামনে হিসাব করব।
তোমার কস্টিং কত?
আমার কস্টিং পড়েছে প্রায় 4000-এর মতো। এটা হইতেছে আমাদের মানে স্মার্ট ইভিএম। ইভিএম বলতে বোঝায় কি, মানে ইলেকট্রনিক ভোটিং মেশিন। বাংলাদেশে কিন্তু অনেক মানে জনগণ আছে যারা মনে করেন চাকরি বা কাজের ক্ষেত্রে অনেক জেলায় থাকতে হয়। যেমন আপনি মনে করেন আপনি ঢাকার ভোটার, কিন্তু আপনি পড়ালেখার ক্ষেত্রে আপনি সিলেটে থাকেন, আপনি কিন্তু সিলেট থেকে এসে এখানে ভোট দিতে পারবেন না। আবার যদি ভোট দিতে আসেনও, তাহলে কিন্তু অনেক সময় রাস্তায় দুর্ঘটনা বা এসব কিছু হয়। সো আমার এই ইভিএম মেশিনটার মূল উদ্দেশ্য কি, ভোট কেন্দ্রে যদি এটা থাকে, তাহলে বাংলাদেশের যে কোনো কেন্দ্র থেকে আপনি এখানে যে কোনো জেলা থেকে যে কোনো কেন্দ্রে আপনি ভোট দিতে পারবেন। সো এই মেশিনটার মূলই কি, আমার কাছে এনআইডি কার্ডটা ফার্স্টে এখানে শো করাতে হবে। এখানে শো করানোর ফলে এখানে আপনার নাম, আপনার বাবার নাম, আপনার এনআইডি নাম্বার শো করবে। শো করার পরে এখানে অটোমেটিকলি এখানে আমাদের একটা সেন্সর আছে, এটা মানে ইএসপি সেন্সর, মানে এটা আপনার মানে ভোটার আইডি কার্ডের যে ছবিটা দেওয়া, এই ছবিটা কি আপনার ফেসের সাথে ভেরিফাই করে কিনা সেটা চেক করবে। আর যদি রং পার্সন হয়, মানে যদি ফেস না মেলে, তাহলে আমার এর ভিতরে একটা বাজার অ্যালার্ম আছে। এই বাজার অ্যালার্মটা বাজলে মনে করে কেন্দ্রে যারা দায়িত্বে থাকবে শাস্তি দিবে, আইনগত ব্যবস্থা নেবে।
আইনগত ব্যবস্থা নেবে।
আর যদি ঠিক থাকে সেক্ষেত্রে আমি এখানে একটা ই দিয়েছি, এখানে আঙ্গুল প্রেস করতে হবে।
আচ্ছা,
আঙ্গুল প্রেসটা করলে এখানে একটা মার্ক দিয়ে দিবে। এই মার্কটা সাধারণত আমরা ভোটের পরে এখানে পেয়ে থাকি, কিন্তু এটা এখানে অটোই দিয়ে দিচ্ছি। স্পিকারে বলে উঠবে your verification is complete, আপনি এখন ভোটটি দিতে পারেন। এখানে আমি দুইটা ওয়েবসাইট ডক্সে বানিয়েছি। এই ডক্সে প্রথমটাতে এটা করার পরে প্রথমটাতে আপনার নাম এবং আপনার বাবার নাম চলে যাবে, ডিরেক্ট সেভ হয়ে যাবে। এরপর এটা আমরা উল্টাবো, উল্টানোর পর দেখব আমরা এখানে চারটি মাধ্যম ব্যবহার করেছি, আপেল মার্কা, কলা মার্কা, আম মার্কা আর কমলা মার্কা। সো এখানে একটাতে যদি প্রেস করেন, সঙ্গে সঙ্গে যেটাতে প্রেস করবেন, যেমন অ্যাপেল মার্কায় প্রেস করলেন, এখানে অটোমেটিকলি এই মনিটরে লেখা উঠবে যে অ্যাপেল মার্কায় ভোট দিয়েছেন ফাহিম আহমেদ। তারপর আমাদের যে সেকেন্ড ওয়েবসাইটটি আছে ডক্সের, সেখানে আপনার নাম, আপনার তারপর ভোটার আইডি কার্ডের যে এইটা নাম্বারটা আছে, আপনি কখন ভোট দিয়েছেন এবং কোন সময় ভোট দিয়েছেন এবং কাকে ভোট দিয়েছেন এবং কি মার্কে ভোট দিয়েছেন, সব অটোমেটিকলি সেভ হয়ে যাবে এখানে। এবং আপনি ভাবতে পারেন এটা যেহেতু মেশিন, সেক্ষেত্রে আমরা সেকেন্ড বার তো ভোট দিতেই পারি, যেহেতু মেশিন তো ঠকানো যেতে পারে, কিন্তু না, এখানে যেহেতু আপনি একবার ভোট দিয়েছেন, আপনি যদি এনআইডি কার্ডটা এখানে আরেকবার শো করেন তাহলে এখানে অটোমেটিকলি বলে দেবে আপনি একবার পূর্বে ভোট দিয়েছেন, আপনি আর ভোট দিতে পারছেন না। এর ফলে যে দুর্নীতি, যে ভোটের ফলে যে দুর্নীতি বা মানে ক্রয় করে যে মানে যে ভোট দেওয়া হয় তা একদম নিঃশেষ হয়ে যাবে এবং এটার চান্সই থাকবে না।
জাল ভোট,
এবং যে ছোট ছোট বাচ্চারা যে আমরা দেখেছিলাম যে ভোট দিত, তারা ওইগুলো করতে পারবে না, কারণ এখানে ফেস ভেরিফিকেশন হবে, ফিঙ্গার ভেরিফিকেশন হবে, ভোটার আইডি কার্ড ভেরিফিকেশন হবে, দেন মনে করে পিছনে যে আপনি ভোট দিতে পারবেন সর্বশেষ।
মানে এই ডাটা কি অনলাইন যাচ্ছে না এখন?
অনলাইন থেকে ডাটাগুলো সরকারের পেজে চলে যাবে ডিরেক্ট, মানে সরকার ডিরেক্ট দেখবে যে আপনি কে কাকে ভোট দিয়েছেন, বা সরকারের যে পেজগুলো আমরা সরকারকে এগুলো হস্তান্তর করে দেব। তখন মনে করেন সরকারের মানে
কিন্তু ব্যালটে একটা ব্যাপার আছে, ব্যালটে কিন্তু গোপন থাকে কে কাকে ভোট দিছে।
হ্যাঁ, ব্যালট এটাও তো গোপন থাকবে, আপনি এখানে ভেরিফিকেশন করে আসবেন, পিছনে তো কোনটা ক্লিক করবেন, কারণ আপনি তো কোন জেলার এটা তো জানেন না কেউ।
না, এটা লোকাল না, এটা কোনো ডাটাবেজে কোনো জায়গায় থাকে না যে কে কাকে ভোট দিছে।
আমি সেটা বলিনি, আপনি তো পৃথিবীর যে কোনো মানে বাংলাদেশের যে কোনো 64 জেলার যে কোনো প্রান্ত থেকে এসে দিবে, সেহেতু কেউ তো জানবে না যে আপনি কোন জেলা থেকে এসে দিচ্ছেন। এখান থেকে তো চারটা অপশন তো আপনার দিয়ে চলে আসবে, যে জেলার যে অপশনগুলো। আপনি ঢাকাতে ভোট দিলে তো আলাদা আলাদা মার্কা চলে আসবে, আপনি তো ভোটটা কেউ তো জানতে পারছেন আপনি কাকে ভোট দিবেন। আর এটা তো আমি তো রেকর্ড করতে দিইনি, আমি মেইনলি দিয়েছি যে ভোটের মধ্যে যে চুরি বা দুর্নীতিগুলো হয় সেগুলো যেন দমন হয়ে যায় এবং আমরা যেন একটা সুষ্ঠু এবং নিরাপদ এবং সফল বাংলাদেশ কাম্য করি, সেটাই আমার আশাতে আমার এটা বানানো।
এইটা হচ্ছে মেইন ফোকাস। আর জাল ভোটার ডিটেক্ট করা।
এটার কস্টিং অনেক বেশি পড়েছে, প্রায় 15-20-এর মতো।
আসসালামু আলাইকুম, আমি হচ্ছে Mahmud Hossain, Ideal Association of Informatics and Technology 6th executive কমিটির প্রেসিডেন্ট। তো আশা করি হচ্ছে সেকেন্ড আইআইটি ন্যাশনাল IT ফেস্টে এসে আপনার কেমন লাগছে এটা যদি আমাদেরকে একটু বলতেন।
আমিও কিছু জিজ্ঞেস করতে চাইছিলাম, আমার ভালোই লাগতেছে, কিন্তু তোমাদের এই ইভেন্টে তোমরা কি অ্যাচিভ করতে চাও?
ও আচ্ছা, হ্যাঁ বলেন বলেন, অবশ্যই। আমরা হচ্ছে গিয়ে মেইনলি যত ইনফরমেশন অ্যান্ড টেকনোলজি এনথুজিয়াস্ট আছে তাদেরকে হচ্ছে আমরা একসাথে গ্যাদার করে কোয়ালিটি এবং কোয়ান্টিটি মেনটেন করে, যেমন কোয়ালিটি যারা হচ্ছে ইনফরমেশন অ্যান্ড টেকনোলজি নিয়ে অ্যাকচুয়ালি শিখতে চায় তাদেরকে নিয়ে গ্যাদার করা, এবং যারা হচ্ছে actually anime quiz, Marvel DC quiz, modern দুনিয়া আর কি যেসব হাইপ রিলেটেড তাদেরকে একসাথে করতে চাই, যাতে হচ্ছে গিয়ে আমার কোয়ালিটিও থাকে এবং কোয়ান্টিটিও থাকে ইন বোথ।
যারা ইয়াং আছে তাদেরকে একটু কি করে ইন্সপায়ার করা, একটু অ্যাওয়ার করা।
টেকনোলজি বিষয়ে জি জি ইন্সপায়ার করা। আর আমাদের এই ফেস্টে হচ্ছে গিয়ে আমাদের স্যাররাও, আমাদের ইনস্টিটিউশনের যে অথরিটি আছে তারা হচ্ছে আমাদেরকে ভাস্টলি হেল্প করতেছে।
আর পাশাপাশি স্পন্সরস।
জি, স্পন্সর আমাদেরকে হচ্ছে গিয়ে এই তীর প্রেজেন্স সিটি গ্রুপ হচ্ছে গিয়ে আমাদেরকে এখানে টাইটেল স্পন্সর করছে, আর আমাদের কো স্পন্সর হিসেবে আছে লঙ্কা বাংলা ফাইন্যান্স এবং হোটেলস ইন্টারন্যাশনাল, এটা হচ্ছে গিয়ে প্যান প্যাসিফিক একটা সিস্টার কোম্পানি। তারা হচ্ছে গিয়ে আমাদেরকে এই ফেস্টটা অ্যারেঞ্জ করতে একটা ভাস্টলি হেল্প করতেছে এবং হচ্ছে গিয়ে আমাদের সকল অ্যারেঞ্জমেন্টের ভিতরে তারা হচ্ছে গিয়ে সকল প্রকার হেল্প তারা আমাদের প্রোভাইড করছে আর কি।
তবে এই ধরনের ইভেন্টে আরও অনেক পৃষ্ঠপোষকতা থাকা উচিত, যাতে আরও লার্জার স্কেলে আরও বেশি ইউথদেরকে ইনভলভ করা যায়।
শিওরলি, Surely, Surely.
Thank you.
ধন্যবাদ,
দেখা হবে পরের কোনো, আবার যদি হয় নেক্সট ইয়ার যদি বেঁচে থাকি। সুন্দর আয়োজন, দেখা হলো, ভালো লাগলো।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।